আসসালামু আলাইকুম, আমি RAKIBUL ISLAM. আশা করি সবাই ভালো আছেন। সো আমি ট্রাই করতেছি হাঙ্গেরি স্টুডেন্ট ভিসার এ টু জেড সব কিছু আমার এই প্লেলিস্টের মধ্যে আপলোড করার জন্য। সো ভিডিওগুলো দেখতে গিয়ে যদি কারো কোনো ধরনের সমস্যার মধ্যে পড়তে হয় তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওয়ার ট্রাই করবেন, অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা এখানে কানেক্ট হওয়ার ট্রাই করবেন, আমাকে মেসেজ করতে পারেন। আমি ট্রাই করব আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করার জন্য। আচ্ছা, আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কিভাবে আমরা ব্যাংক সলভেন্সি সার্টিফিকেটটা ম্যানেজ করব ব্যাংক থেকে। সো প্রথমে জানতে হবে আমাদের ব্যাংক সলভেন্সি সার্টিফিকেটটা কি। ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট হচ্ছে আমরা গত ভিডিওতে দেখছি যে আমরা ব্যাংক স্টেটমেন্টটা আমরা কি করলাম, ব্যাংক থেকে নিয়ে আসলাম ছয় মাসের জন্য, জুন থেকে নভেম্বর পর্যন্ত। আশা করি আপনারা ভিডিওটি দেখে দেখছেন, আর যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই আগে এগারো নম্বর আগে দশ নম্বর ভিডিওটি দেখে আসবেন কীভাবে BANK STATEMENT রেডি করতে হয়। সো ছয় মাস পরে আমরা যখন ব্যাংক স্টেটমেন্টটা ব্যাংক থেকে নিয়ে আসবো, ব্যাংকের ফাইনাল অ্যামাউন্ট আমাদের ছিল সর্বমোট তেইশ লাখ উনানব্বই হাজার টাকা। তাহলে আমরা কীভাবে একটা সলভেন্সি সার্টিফিকেট ম্যানেজ করব ওই দিনে তিরিশে নভেম্বর, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, আমরা যখন ব্যাংকে বলবো তিরিশ তারিখ তিরিশ নভেম্বর, পূর্ববর্তী ভিডিওটি যদি দেখে থাকেন তাহলে এই ভিডিওটি বুঝতে আপনার জন্য খুবই সহজ হবে। সো আমাদের লাস্ট ডেট ছিল BANK STATEMENT তোলা তিরিশ নভেম্বর। তো তিরিশ নভেম্বর আমরা ব্যাংকে বলবো যে আমাদের একটা সলভেন্সি সার্টিফিকেট দেন। ধরেন আমরা জুন থেকে অনেক কষ্ট করে টাকাটা উইথড্রয়িং করতে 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 একদম লাস্ট এম্বাসি ফেস করার আগে তিরিশ নভেম্বর আমরা কি করলাম, BANK STATEMENT তুললাম। দেন লাস্টে গিয়ে হচ্ছে আমরা কি করবো, সলভেন্সি সার্টিফিকেটটা তুলবো। এখন সলভেন্সি সার্টিফিকেটটা কী হয়ে থাকে, এরকম ব্যাংকের নাম, ব্যাংকের ইনফরমেশন সব কিছুতে লেখা থাকবে। এখানে লেখা থাকবে solvency certificate, sequence number, date, তিরিশ নভেম্বর যেহেতু আমরা তুলতেছি তাহলে ডেটটা লেখা থাকবে। অ্যান্ড ব্যাংক সলভেন্সি সার্টিফিকেটের মধ্যে কী লেখা থাকে যে this is certify that Mister Mister Abdul Majid, আমাদের সার্টিফিকেটের যার নাম ছিল, স্টেটমেন্টের যার নাম ছিল তার নামই, অ্যাড্রেস জানি না, সেটা আপনারা আপনাদের মতো করে লিখে রাখবেন, পোস্ট অফিস, থানা। এটা হচ্ছে ব্যাংকের যে ইনফরমেশন, আপনার স্পন্সরের ব্যাংক অ্যাকাউন্ট যে লোকেশনের মধ্যে আছে সেই লোকেশনটা এখানে লিখে রাখবে। Has been maintaining following accounts A B C D bank P L C, Dhaka branch, routing number since seven April two thousand twenty four. আচ্ছা, এটা সেভেন এপ্রিল না, ভুল হয়েছে, এটা ফোর এপ্রিল হবে, যেহেতু এখানে ফোর এপ্রিল। আচ্ছা, মানে এই অ্যাকাউন্টটা চার এপ্রিল দুই হাজার চোদ্দো থেকে রানিং হয়ে আসতেছে। And the conduct of the account has been notice satisfactory, details of the account. আচ্ছা, এখানে তিরিশ নভেম্বর দুই হাজার পঁচিশ সালে তার অ্যাকাউন্টে কী অবস্থায় আছে সেটার একটা কি একটা টেবিল আমরা মেক করার ট্রাই করতেছি। ওকে, আর কারো যদি অ্যাকাউন্টটা নতুন হয়ে থাকে তাহলে এটা এটা দেওয়ার দরকার নাই, অ্যাকাউন্ট ওপেনিং ডেট এই অপশনটা দেওয়ার দরকার নাই। যেহেতু আমার অ্যাকাউন্টটা অনেক পুরাতন ছিল এই কারণে আমি অ্যাকাউন্ট ওপেনিং ডেটটা এখানে শো করার ট্রাই করছি। কারো যদি নতুন অ্যাকাউন্ট হয়ে থাকে তাহলে সে এই সেকশনটা অ্যাভয়েড করবেন।
ওকে, প্রথমে নেম অফ অ্যাকাউন্ট, সেটা হচ্ছে অ্যাকাউন্টের name Abdul Majid. Nature of account, অ্যাকাউন্টটা কি এফডিআর না সেভিংস, সেভিংস। অ্যাকাউন্ট নাম্বারটা কি, এখানে আপনার ফুল অ্যাকাউন্ট নাম্বারটা অ্যাড করার ট্রাই করবেন। অ্যাকাউন্ট ওপেনিং ডেট, যাদের নতুন অ্যাকাউন্ট তাদের দরকার নেই, যাদের পুরাতন অ্যাকাউন্ট, স্পন্সরের অনেক পুরাতন অ্যাকাউন্ট, তারা চাইলে অ্যাড করতে পারেন। অ্যান্ড প্রেজেন্ট ব্যালেন্স অ্যাজ পঁচিশ মে, সরি এটা হবে তাহলে কি তিরিশ নভেম্বর, এটা হবে তিরিশ নভেম্বর দুই হাজার পঁচিশ, তাহলে এটা হবে তিরিশ নভেম্বর, সরি তিরিশ নভেম্বর দুই হাজার পঁচিশ। আচ্ছা, প্রেজেন্ট ব্যালেন্স তিরিশ নভেম্বর দুই হাজার পঁচিশে আমাদের ব্যালেন্সটা কত ছিল? তেইশ লাখ উনানব্বই হাজার, যেটা আমার স্টেটমেন্টেও ছিল, সেটা আমার সলভেন্সিতেও থাকবে, সেমটাই থাকবে আমাদের। আচ্ছা, তাহলে টোটালেও কত আসবে? তেইশ লাখ উনানব্বই হাজার টাকা। এখন এই তেইশ লাখ উনানব্বই হাজারকে যদি আমরা কনভার্ট করি, ওই তিরিশ নভেম্বর দুই হাজার পঁচিশে ধরে ধরে নিলাম আমাদের এক ইউরো সমান কত? একশো পঁয়ত্রিশ দশমিক zero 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 one one টাকা। তাহলে আমরা যদি এটা কনভার্ট করি তাহলে আমাদের আসবে সতেরো হাজার ছয়শো ছিয়ানব্বই দশমিক দুই আট টাকা, দুই আট ইউরো। তাহলে আমরা যদি এটাকে এটা কনভার্ট করি তাহলে আমাদের এত ইউরো হয়। সো এটা টোটালেও আমরা এটা লিখবো। তাহলে আমরা যদি কোনো ব্যাংকে তেইশ লাখ উনানব্বই হাজার রাখি আর ওই দিনের ইউরো রেট যদি একশো পঁয়ত্রিশ টাকা হয়, তাহলে আমাদের ইউরোতে কত আসবে? তেইশ লাখ উনানব্বই উনানব্বই তেইশ লাখ উনানব্বই হাজার সমান হবে সতেরো হাজার ছয়শো ছিয়ানব্বই সতেরো হাজার ছয়শো ছিয়ানব্বই ইউরো হবে আমাদের। সো এটা টোটালে আমরা এটা লেখা ট্রাই করলাম। অ্যান্ড then নিচে এই লাইনটা অবশ্যই লিখতে হবে যে এইটার রেফারেন্স যে এটা তেইশ লাখ উনানব্বই হাজার সমান যে সতেরো হাজার ছয়শো ছিয়ানব্বই ইউরো, সেটা কীভাবে হয়েছে? সেটা হচ্ছে as per exchange rate of তিরিশ নভেম্বর দুই হাজার পঁচিশ ইউরো এক ইউরো সমান একশো পঁয়ত্রিশ টাকা করে। এখন কোনো সময় যদি একশো এক ইউরো সমান একশো বাইশ টাকা হয় তখন এখানে টাকাটা আরও ইউরোটা আরও বেড়ে যাবে। আবার যদি এখানে কখনো একশো পঁয়ত্রিশের জায়গায় যদি আমরা একশো সাতচল্লিশ লিখি বা সরি একশো একচল্লিশ লিখি তখন এটা আরও কমে যাবে। তখন যখন তোমরা এই টাকাটাকে এই টাকাটা দিয়ে ভাগ দিবে, সরি এই টাকাটাকে যদি এটা দিয়ে ভাগ দাও, যদি এখানে একশো একচল্লিশ হয় তখন এটা আরও কমে যাবে, যদি এটা একশো পঁয়ত্রিশের জায়গায় একশো একত্রিশ হয় তখন এটা আরও বেড়ে যাবে। এটা ব্যাংকের ওই দিনের কারেন্সি রেট অনুযায়ী এটা হয়ে থাকে। এরপরে ব্যাংক তোমাকে বলে দিবে the balance of the account of sorry thirty November two thousand twenty five stands at B D T twenty three sorry twenty three lakhs eighty nine thousand taka. এটা হচ্ছে কি two million three hundred eighty nine thousand taka. এটা তো আমি মিলিয়নে লিখছি, তোমরা চাইলে যেটা আছে সেটা লিখতে পারো twenty three lakhs eighty nine thousand taka, which is equivalent to euro seventy thousand six hundred ninety six point two eight euro. এটা সমান এটা আসে। It is mentionable that the funds is unconditionally cashable. Unconditionally cashable মানে হচ্ছে এই টাকাটা যেটা তোমার আছে ব্যাংকের মধ্যে সেভিংস অ্যাকাউন্ট, মানে তুমি যে কোনো টাইমে ব্যাংক থেকে উইথড্র করতে পারবা। কিন্তু এফডিআর হলে কী করা যায়, তোমার একটা নির্দিষ্ট সময় থাকে, তুমি যে কোনো টাইমে উইথড্র করতে পারো না। বাট সেভিংসে হচ্ছে কি আনকন্ডিশনালি ক্যাশেবল, যে কোনো শর্ত ছাড়া তুমি এটা উইথড্র করতে পারবা। And can be liquidated at any time upon the request of account holder. যে কোনো টাইমে তুমি উইথড্র করতে পারবা, আবার যে কোনো টাইমে তুমি ইন করতে পারবা ব্যাংকের মধ্যে। To the best of our knowledge, এগুলো কিন্তু সব ব্যাংকে লিখবে, এগুলো কিন্তু তুমি কিছু লিখবে না। আমি জাস্ট পড়ে পড়ে শোনাচ্ছি যে একটা সলভেন্সি সার্টিফিকেটের মধ্যে কী থাকে। সো ব্যাংক বলতেছে to the best of our knowledge and concern is financially sound and solvent, যে এই লোকটা খুবই ফিনান্সিয়ালি সাউন্ড অ্যান্ড সলভেন্ট, তার কাছে যথেষ্ট পরিমাণ সামর্থ্য আছে, মানি আছে। So this certificate is issued the request of, এটা ওদের একটা ফর্মালি একটা যে লাইন থাকে সেটা। বাট একটা সলভেন্সি সার্টিফিকেট কীভাবে ম্যানেজ করতে হয় বা কীভাবে কী কী ইনফরমেশনগুলো থাকে, আমি জাস্ট এগুলাই এই ভিডিওর মধ্যে আলোচনা করার চেষ্টা করছি। আর অবশ্যই হচ্ছে তোমাদের এখানে যে তেইশ লাখ উনানব্বই হাজার এটা, আর তোমাদের ব্যাংক স্টেটমেন্টের যে লাস্ট অ্যামাউন্টটা ছিল সেটার সাথে এটা যাতে ম্যাচ হয় এবং যাতে মিলে যায়। এবং এই তেইশ লাখ উনানব্বই হাজার টাকা কিন্তু তোমার সকল ডকুমেন্টসের মধ্যে, আমি পরবর্তী যে ভিডিওগুলো করবো সকল ডকুমেন্টসের মধ্যে এই অ্যামাউন্টটা থাকবে। আর ইউরো হিসাব যদি আমরা বসাই এটা এটা থাকবে। এখন আর কোন জায়গায় থাকতে পারে, ধরো তোমাদের ফিনান্সিয়াল যে এফিডেভিট থাকবে সেখানে তোমার ফাইনাল যে অ্যামাউন্টটা সেটা হবে এটা, তো ইউরো হিসাব করলে যেটা থাকবে সেটা হবে এটা। মানে কোনো জায়গায় এরকম হবে না যে ব্যাংক স্টেটমেন্টের ফাইনাল অ্যামাউন্টটা এটা, কিন্তু আবার সলভেন্সিতে সার্টিফিকেটে এসে এটা হয়তো তেইশ লাখের জায়গায় চব্বিশ লাখ হয়ে গেছে, এরকম কিন্তু হবে না। সব জায়গায় সেম থাকতে হবে, এটা মাথায় রাখতে হবে। সো কীভাবে একটা সলভেন্সি সার্টিফিকেট হয়ে থাকে আজকের ভিডিওতে আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করার চেষ্টা করছি, যদিও একটু বেশি মানে বিস্তারিতভাবে উল্লেখ করার ট্রাই করছি। আর ভিডিওটি যদি অবশ্যই তোমাদের ভালো লাগে থাকে এবং তোমরা যদি মনে করো যে ভিডিওটি দেখে তোমাদের আসলে হেল্প হয়েছে, তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবা না, যাতে পরবর্তী ভিডিওটি তোমার সামনে আসে। আর পরবর্তী ভিডিওটি যাতে আমি সুন্দর করে মেক করতে পারি সেজন্য আমার জন্য দোয়া করবা। আজকে এই পর্যন্তই, ভালো থাকো, আসসালামু আলাইকুম।